আমাদের পার্শ্ববর্তী দেশ ভা'র'ত, দেখলাম গত তিন চার দিন আগে একজন মুসলমান মহিলা হেজাব পরিহিত মেয়েকে হিন্দুরা কয়েকজন মিলে গণহারে একসঙ্গে ধর্ষণ করে ক্ষান্ত হয় নাই, তার লজ্জাস্থানের ভেতরে লাঠি ঢুকাইয়া পাইপ ঢুকাইয়া তাকে হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার কথা শুনেছি, আবু জেহেল তাকে অত্যাচার নির্যাতন করে লজ্জাস্থানের মধ্যে বর্ষা ঢুকাইয়া হত্যা করেছিলেন। আর এই সেই রসুল বিদায় নেওয়ার সাড়ে চোদ্দশো পনেরোশো বছর পরে সভ্য সমাজের নাম দিয়ে আজকে মুসলমান মামুনদের ধর্ষণ করে লজ্জাস্থানে পাইপ ঢুকাইয়া হত্যা করা হচ্ছে। এরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। এই মুশরিকেরা, হিন্দুরা মুসলমানদের চূড়ান্ত দুশমন। আজকে ভারতে দেখেন গরু জবে করার কারণে মুসলমানদের হত্যা করা হয়, আল্লাহর তাকবীর দেওয়ার জন্য হত্যা করা হয়, নামাজ পড়তে দেয় না। আজকে তারা মুসলমানদের হত্যা করে আর আমাদেরকে ধর্মীয় প্রীতির সবক দেয়। ওদের নিজেদের মধ্যে ধর্মীয় প্রীতি নাই, আমাদেরকে প্রীতি শিখাতে আসে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। মহরম মাস হলো বিজয়ের মাস। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি এই মহরম মাসের দশ তারিখে আশুরা কেন বলা হয়, তার পেছনে কারণটা কি? আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলেন, এই পৃথিবীর ভেতরে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই পৃথিবীর মধ্যে যত বড় বড় ঘটনা ঘটেছে তার অধিকাংশ গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে এই মহরম মাসের দশ তারিখ আশুরার দিনে। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে বর্ণনা করে বলেন, গুরুত্বপূর্ণ দশটি ঘটনার মধ্যে প্রথম নম্বর ঘটনা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান, জমিন, গ্রহ, পর্বত, নক্ষত্র, জ্যোতিষ্ক মণ্ডলী, নিহারিকা, লৌহ কলম যেদিন সৃষ্টি করেছিলেন, এই দিনটা কোনো সাধারণ দিন ছিল না। এই দিনটা ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যেদিন রহমতের বৃষ্টি নাজিল করেছিলেন, এই পৃথিবীতে সর্বপ্রথম যেদিন রহমতের বৃষ্টি পতিত হয়েছিল, এই দিনটাও যেন তেন কোন দিন ছিল না, এই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে যেদিন সৃষ্টি করেছিলেন, তার দেহের মধ্যে রূহ দিয়েছিলেন, জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছিলেন। এই দিনটাও কোনো যেন তেন দিন ছিল না, এই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। বলেন সুবহানাল্লাহ।
এমনকি হযরত আদম আলাইহিস সালাম ওই জান্নাতের মধ্যে বসবাস করতে করতে আল্লাহর একটা হুকুম ছিল গন্দম ফল খাওয়া যাবে না, কিন্তু গন্দম ফলটা খেয়ে ফেলার কারণে, শয়তানের প্ররোচনায় পড়ে গন্দম ফল খাওয়ার কারণে আল্লাহ তাআলা হযরত আদম আর মা হাওয়া আলাইহিস সালামকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করে দিলেন। পৃথিবীতে পড়ার পরে আদম আর হাওয়া এক নয় দুই নয় সাড়ে তিনশো বছর ধরে তামাম পৃথিবীতে পরিভ্রমণ করেছে, আর সব সময় তারা কান্না করেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আর হাওয়া এক নয় দুই নয় সাড়ে তিনশো বছর ধরে তামাম পৃথিবীতে ঘুরে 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 কান্না করার পরে আরাফার ময়দানে আদম এবং হাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন সাক্ষাৎ করে দিয়েছিল, এই দিনটাও কোনো সাধারণ দিন ছিল না রে, এই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ, আশুরার দিন। হযরত আদম এবং মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সাক্ষাৎ করে দিলেন। সাড়ে তিনশো বছর পরে আরাফার ময়দানে যেদিন সাক্ষাৎ হলো, ওই দিনটা ছিল কোন দিন? মহরমের দশ তারিখ। কিসের দিন? আশুরার দিন। এই পৃথিবীতে আল্লাহর একজন পয়গম্বর ছিল হযরত নূহ আলাইহিস সালাম, যাকে সানি আদম বলা হয়। হযরত নূহ আলাইহিস সালাম জমিনের বেদ্য এক নয় দুই নয় সাড়ে নয়শো বছর ধরে দিনের দাওয়াতি কাজ করার পরে মাত্র বিরাশি জন মানুষ ঈমান গ্রহণ করলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নূহ নবী যখন মানুষের মধ্যে দিনের দাওয়াত দেয়, এলাকার মানুষেরা নূহ নবীর কাছে দিনের দাওয়াতটা তো গ্রহণ করে না, বরং নূহ নবীকে অত্যাচার করে, নির্যাতন করে, তার পেছনে পেছনে ঘোরে, ঢিল ছুঁড়ে মারে, ময়লা গায়ের মধ্যে মারে। আল্লাহর পয়গম্বর সাড়ে নয়শো বছর ধরে কাজ করেছে, ইমানের পথে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মাত্র কতজন? বিরাশি জন। ধরে বলেন কয়জন? আরে আপনার আমার তো হিসেবই নাই। স্বয়ং আল্লাহর নবী সাড়ে নয়শো বছর ধরে দিনের কাজ করেছেন, মাত্র বিরাশি জন মানুষ ইমানের পথে ফিরে এসেছে। আর আমরা একটু ইসলামী আন্দোলন করি, ইসলাম চাই, বাংলাদেশে কোরআন বিজয় করতে চাই, দশ বছর ধরে কাজ করতেছি, চিন্তা করে দেখি আমাদের দলে এত লোক কম, কি করলাম, ওদেরই লোক বেশি, কিচ্ছু করতে পারলাম না। এমন হতাশা আছে না নাই? কে রে ভাই, আপনার আমার কাজ তো দাওয়াতি কাজ করা, মানুষকে দাওয়াত দেওয়া, হেদায়েতের মালিককে স্বয়ং নবী হয়ে সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করে বিরাশি জন মানুষ পাইল, আর আমাদের তো সেই তুলনায় কোনো হিসাবই নেই। সুতরাং আমাদের দায়িত্ব মানুষকে দিনের পথে ডাকা। আসবে কি আসবে না, আল্লাহ কবুল করবে কি করবে না, হেদায়েত আছে কি না আছে, এগুলো কার হাতে?
আরো জোরে বলেন। আর নূহ নবী যেরকম বিপদের মধ্যে পড়েছে, আমাদের দেশেও আমরা দিনের পথে চলতে গেলে বিপদ আছে না নাই? যেই বিরাশি জন মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছিল, হযরত নূহ আলাইহিস সালাম এই মানুষগুলোকে নৌকার মধ্যে নিয়ে ভাসা শুরু করে দিলেন। এক নয় দুই নয়, চল্লিশ দিন পর্যন্ত নদীর মধ্যে ভেসেছে। চিৎকার করে বলেন কতদিন? কিন্তু নদীর মধ্যে ভাসতে ভাসতে নূহ নবী নৌকা যখন বন্যা শেষ হয়ে যাবে, ইরাকের যদি পাহাড়ে যখন নৌকাটা লেগে যাবে, নূহ নবী লক্ষ্য করে দেখলেন এই নৌকার মধ্যে সবাই আছে, কিন্তু কালেমা পড়া বুড়ি মানুষটা। নূহ নবী বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। কালেমা পড়ে মুসলমান হলেন একজন বৃদ্ধ মহিলা, কিন্তু তাকে নৌকার মধ্যে তুলতে পারলাম না। হযরত নূহ আলাইহিস সালাম ওই নৌকার মধ্য থেকে নেমে বুড়ি মাকে খোঁজাখুঁজি করা শুরু করলেন। যেই জায়গার মধ্যে বৃদ্ধ মহিলার বাড়ি ছিল, ওই বৃদ্ধ মহিলার বাড়ির মধ্যে যাওয়ার পরে বাইরে থেকে ডাকতে বলে, বৃদ্ধ মহিলা কোথায় আছো তুমি, বের হও। সঙ্গে সঙ্গে বৃদ্ধ মহিলা তার টোপলা টাবলি কাপড় চুপড় নিয়ে হাজির। সুবহানাল্লাহ কন। ও যে কাপড় চুপড় গুছায় রাখছে, নূর সাথে যাওয়া লাগবে। নূহ নবী ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধ মহিলা কাপড় চুপড় টোপলা হাড়ি নিয়ে যখন নূহ নবীর কাছে হাজির হয়ে গেল, নূহ নবী বড় লজ্জিত হয়ে গেলেন। এ মহিলা, চল্লিশ দিন আগে বন্যা শুরু হয়েছিল, আজকে বন্যাটা শেষ হয়ে গেল, কিন্তু বড় দুঃখের বিষয় আমি তোমাকে নৌকার মধ্যে উঠাইতে পারি নাই। বৃদ্ধ মহিলা ডাকতে বলে, নুহুরে তুমি নৌকার মধ্যে না উঠালে কি হবে? আমি যে আল্লাহর প্রতি কালেমা পড়ে মুসলমান হয়েছিলাম, আল্লাহ যদি চাই নৌকার মধ্যে উঠাইয়াও বাঁচাতে পারে, আল্লাহ যদি চাই নৌকার মধ্যে না উঠাইয়াও বাঁচাতে পারে। আমি আল্লাহর কসম করে বলি, বন্যার পানি যখন চতুর্দিকে চলে এসেছিল, আমার এই যে ছোট্ট ঝুপড়ি ঘর, আমার বাড়ির ঘরের চতুর্দিকে বন্যার পানি উঠেছে, কিন্তু আমার বাড়ির ভেতরে এক বিন্দু পরিমাণ বন্যার পানি ওঠে না। আল্লাহ তাআলা বৃদ্ধ মহিলাকে বাঁচিয়ে রাখলেন নৌকো ছাড়াই। তার মানে ইমান হলো নৌকোটা বসিলে মূলত বাঁচানোর মালিককে। আরো জোরে বলেন। এই জন্য আমরা বিপদের মধ্যে পড়লেই দাদা দাদি বড় বড় মামা খালু ফুপা নয়, বিপদের মধ্যে ডাকলে আমরা কাকে ডাকবো? আরো জোরে বলেন। আল্লাহ হলেন সর্বময় ক্ষমতার মালিক। আল্লাহ যদি চায় আমাদেরকে রক্ষা করবে, আল্লাহ যদি চায় আমাদের বিপদ থেকে হেফাজত করবে। এই পৃথিবীর কেউ কি আছে আমাদের বিপদে ফেলাতে পারে? জোরে বলেন, কেউ কি পারে? এই জন্য আমাদের সর্বাবস্থায় ডাকতে হবে কাকে? আরো জোরে বলেন। বিপদে আপদে, খাইতে হাতে বাজারে, স্কুল কলেজ ভার্সিটি, যেখানে যেই টেনশনে থাকি, আমরা তো অবশ্যই একটা ওসিলা খুঁজবো, ওসিলা লাগবে, কিন্তু আমাদের সব জায়গায় মনে রাখতে হবে মূলত মেইন সাহায্যকর্তা কে? সর্বময় ক্ষমতার মালিক কে?
গতকালকে বাংলাদেশে এইচএসসি এবং আলেম পরীক্ষা শুরু হয়েছেন। একটা মেয়ে, তার বাবা মারা গেছেন, এতিম একটা মেয়ে, তার মা একমাত্র পৃথিবীতে বেঁচে আছেন। পরীক্ষা দিতে যাবেন, বাড়ি থেকে বের হচ্ছেন, এমন সময় হঠাৎ করে মা অসুস্থ হয়ে মাটির মধ্যে স্ট্রোক করে পড়ে গেছেন। হসপিটালে নিয়ে যাওয়ার মতো কোনো মানুষ নেই। এই মেয়েটি পরীক্ষা দিতে না গিয়ে মাকে সঙ্গে করে নিয়ে হসপিটালে গেছেন। চিকিৎসা করায়া দেড় ঘন্টা হসপিটালে মাকে ডাক্তার দেখায়া রেখে হলে পরীক্ষা দিতে গেছেন। দেড় ঘন্টা পরে যাওয়ার কারণে তাকে পরীক্ষা দিতে দেওয়া হয় নাই। মেয়েটি কেঁদেছেন, তার কান্না দেখে সোশ্যাল মিডিয়াতে হাজারো মানুষ কেঁদেছে। একটা এতিম মেয়ে, বাবা মারা গেছেন, একটা মা, মার চিকিৎসা করার জন্য দেরি হলো, এই জন্য তাকে হলে ঢুকতে দেওয়া হলো না। তার কান্নায় সবাই কাঁদলেন, ব্যথিত হলেন। আমরাও বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়কে বলি, এই যে তাকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি, একটা বছর নষ্ট হওয়া মানে তার জীবন শিক্ষাগত লাইফটাও ধ্বংস হয়ে যাওয়া। তার কারণ তার সাথে বন্ধু বান্ধবী যত ফ্রেন্ড আছে সবাই পরীক্ষা দিয়ে পাশ করবে, ও পাশ করতে পারলো না, সামনের বছর পড়ার কি মন মানসিকতা থাকবে? এই জন্য সরকারকে বলি তাকে যেন পরীক্ষা দেওয়ার, পাশ করে দেওয়ার ব্যবস্থা করা হয়। কবুল করুক আল্লাহ তাআলা, বলেন আমিন। সরকার চাইলে করতে পারে কি পারে না? আরে ভাই, জেলের মধ্যে আসামি বন্দি থাকে, সেখানেও পরীক্ষা নেওয়া হয়। আপনারা কি খবর জানেন? অনেক আসামি জেলে বসে থেকে পরীক্ষা দেয়। সেখানে যদি সুযোগ দেওয়া হয়, একটা এতিম মেয়ে তাকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি, তাকেও সুযোগ দেওয়ার দরকার আছে না নাই? আমরা আশা করি তিনি সুযোগ পাবেন ইনশাআল্লাহ। বলেন। যে কথা বলতে চাচ্ছিলাম, বিপদ আপদ বালা মুসিবত সর্বাবস্থায় দেখলে কে সাহায্য করেন? তাহলে নূহ নবী বৃদ্ধ মহিলাকে নিয়ে আসলেন। হযরত নূহ আলাইহিস সালামের এই যে নৌকা, এক নয় দুই নয় চল্লিশ দিন পর্যন্ত ভেসেছিলেন। চল্লিশ দিন পরে যদি পারে যেই দিন নৌকাটা লেগে গেল আর বন্যার পানি পৃথিবী থেকে নেমে গেল, ওই দিনটাও কোনো যেন তেন দিন ছিল না। ওই দিনটা ছিল মহরম মাসের দশ তারিখ, আশুরার দিন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।